হেফাজত আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী, বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের সভাপতি, মজলিসে দাওয়াতুল হকের আমির শাইখে যাত্রাবাড়ি, পীর সাহেব মধুপুর, বাইতুল মুকাররমের খতিব মুফতি আব্দুল মালেক, আপনাদের এই কুমিল্লার সন্তান আল্লামা মুফতি দিলাওয়ার হুসাইন, মুফতি মিজানুর রহমান সাইদ হাফিজাহুল্লাহ সহ বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম হাত পাখাকে সমর্থন দিয়েছেন, পীর সাহেব হুজুরকে ধন্যবাদ দিয়েছেন এই ইসলামের বাক্সকে আলাদা করার জন্য। আমি আপনাদের কাছে জানতে চাই, এই যে কয়জন আলেমের নাম বললাম, এর থেকে বড় আলেম আর মুরব্বী বাংলাদেশে আছে? তাহলে তারা যেহেতু আমাদের পক্ষে রায় দিয়েছেন, পীর সাহেব চরমোনাইকে মোবারকবাদ জানিয়েছেন, আমি মুসলমান হিসেবে কোন দিকে থাকা উচিত? জোরে বলেন, ইসলামের পক্ষে থাকা উচিত। হাত পাখা আলেমদের মার্কা, হাত পাখা মুক্তিকামী জনতার মার্কা, হাত পাখা ইসলামের মার্কা, হাত পাখা দুর্নীতি মুক্ত মার্কা, হাত পাখা দখলবাজ মুক্ত মার্কা, হাত পাখা শরিয়ার মার্কা। এই মার্কায় ভোট দিতে হবে, ভোট চাইতে হবে। কুমিল্লা 10-এর খেলা আছে ইনশাআল্লাহ। আশরাফির মতো এমন তরুণ তেজদীপ্ত উদীয়মান আলেম, ওয়ায়েজ পরিচিত বংশীয় সন্তান, ক্যারিশমাটিক নেতা, তাকে আপনারা সংসদে পাঠাতে রাজি আছেন? সবাই রাজি আছেন? মা বোনদের কাছে আমাদের সালাম জানাবেন, পীর সাহেব চরমোনাই সালাম জানাবেন। মা বোনেরা সালামের অপেক্ষায় আছেন। হাত পাখার বিপ্লব ঘটবে, ভোটের বিপ্লব হবে, কল্পনা করতে পারছেন না। আপনার অন্য মার্কায় ভোট দিয়ে না, পচবে কিন্তু, বিশেষ করে কুমিল্লা 10-এ। কুমিল্লা 10-এ হাত পাখা জিতবে ইনশাআল্লাহ। এইটা এক দলের সমাবেশ, কিন্তু কয় দলের? 10 দলের সমাবেশ দেখে তারা যে তাফালিং করে, এদের 10টা ভাগ করেন, আমাদের স্বেচ্ছাসেবকের যে বিশাল বহর আছে তার সমানও তো হয় না। ইসলামের পক্ষে আমরা আছি, সবাই হাত পাখায় ভোট দেবো, কে খেলা দিয়েছি করতে হবে। আজকে ভোট নিজেও দেব, সবার কাছে ভোট চাবো। 12 তারিখ সারাদিন হাত পাখা মার্কায় ভোট দিয়ে 13 তারিখ বিজয় মালা পরিয়ে আশরাফিকে নিয়ে পীর সাহেব চরমোনাইকে কুমিল্লা 10 উপহার দিতে হবে। আবার দেখা হবে বিজয় মিছিলে ইনশাআল্লাহ।